তোমাকে এখানে যেটা দেওয়া আছে একটা টাইপের প্রশ্ন কিরকম হইতে পারে এটা দেওয়া আছে, একটা উদ্দীপক দেওয়া আছে যেখানে দুইটা চার্জ দেওয়া আছে, এখানে 30 কুলম্ব চার্জ দেওয়া আছে, সি দ্বারা কুলম্ব বোঝায়, এখানে দেওয়া আছে 50 কুলম্ব চার্জ, এবং এখানে যে চার্জটা আছে এটাও পজিটিভ চার্জ, এইদিকে যে চার্জটা আছে এটাও পজিটিভ চার্জ দেওয়া আছে, এবং তাদের মধ্যবর্তী দূরত্ব 1 মিটার দেওয়া আছে। তোমরা যদি টেস্ট পেপার খোলো তাহলে দেখবা এই সেটের, এই যে চ্যাপ্টার 10 SSC Physics এই সেটের এরকম উদ্দীপক দিয়া এই যে কথাগুলা অসংখ্য প্রশ্ন দেখবা তুমি, তোমার বইয়ের প্রায় 60% প্রশ্ন এই সেটের প্রশ্ন, প্রায় 60%। তো তুমি যদি সৃজনশীল ভালো করতে চাও তাহলে আজকের ক্লাসটা তোমার জন্য মাস্ট করতে হবে। আমরা ইনশাআল্লাহ A to Z আজকে সব শিখে ফেলবো। তো দেখো এক নম্বর প্রশ্নটা কি বলতে পারে, যে চার্জদ্বয়ের মধ্যবর্তী ক্রিয়াশীল বল নির্ণয় করতে বলতে পারে। তো এইটা একটা টাইপ অনুযায়ী আমি করব। দেখো এই যে চার্জদ্বয়ের মধ্যবর্তী ক্রিয়াশীল বল, হ্যাঁ এটা করব। শুধুমাত্র এখানে এই যে দুইটা পজিটিভ চার্জ দেওয়া আছে 30 কুলম্ব আর 50 কুলম্ব চার্জের জন্যই আমরা মধ্যবর্তী ক্রিয়াশীল বল নির্ণয় করব না। আমরা এখানে নেগেটিভ চার্জ, এখানে পজিটিভ চার্জ, এখানে পজিটিভ চার্জ, এখানে নেগেটিভ চার্জ, এই সবগুলোর জন্যই আজকে সমাধানটা করব। তো কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি কিভাবে আমাদের সমাধানগুলো করতে হয়। তা আমরা এটাই একটু সমাধান করার চেষ্টা করি যে চার্জদ্বয়ের মধ্যবর্তী ক্রিয়াশীল বল নির্ণয় করো। আমরা ক নাম্বারটা সমাধান করার চেষ্টা করি, ক। ওকে, তো তুমি দেখো তোমাকে যদি যখনই বলবে যে দুইটা চার্জ দিবে, দুইটা চার্জ দিয়ে দিবে এবং তাদের মধ্যবর্তী দূরত্বও দিয়ে দিবে, ওই সময় যদি তোমাকে ক্রিয়াশীল বল নির্ণয় করতে বলে তাহলে তুমি কিভাবে করবে? অবশ্যই এখানে খেয়াল রাখবা যে এই মধ্যবর্তী দূরত্বটা কি সেন্টার থেকে দেয়া আছে কিনা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কথা। যদি গোলক হয় তাহলে মধ্যবর্তী দূরত্বটা যদি সেন্টার থেকে দেয়া থাকে তাহলে তুমি একটা সূত্রের মাধ্যমে মধ্যবর্তী ক্রিয়াশীল বল নির্ণয় করে ফেলতে পারবা। তো এই চার্জের মধ্যবর্তী ক্রিয়াশীল বল আমরা কিভাবে করব, দেখো এই সূত্রটা একটু মনে রাখবা যে F দ্বারা ফোর্স বা বল বোঝায়, F equal K into Q1 Q2 divided by R square. এখানে কোনটা দিয়ে কি বোঝায় আমরা সবটাই বলবো, ঠিক আছে? আমরা করতেছি কি ক নাম্বারটা আমরা জানি। তো দেখো আমরা জানি কি ফোর্স বা F equal K into Q1 Q2 divided by R square. সূত্রটা একটু সবাই সবাই মুখস্থ করে ফেলবা। তুমি এটা যদি পারো এই অধ্যায় থেকে 3 নম্বর, তাহলে তোমার পাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ অনেক বেশি আসে এই প্রশ্নটা।
F equal K into Q1 Q2 divided by R square। এখন Q1 কি? এই Q1 হচ্ছে চার্জ, প্রথম চার্জটা হচ্ছে Q1। তো এখানে যে তোমাকে একটা লুপ, একটা গোলক দেওয়া আছে, এখানে যে চার্জ দেওয়া আছে 30 কুলম্ব, এটা হচ্ছে Q1। আর পরের যে চার্জটা দেওয়া আছে এটা হচ্ছে Q2। তুমি চাইলে উল্টা বলতে পারতে, এটা Q2, এটা Q1, এটা তোমার হিসাব, তুমি যেভাবে লিখবে, অর্থাৎ দুইটারে দুইটা দিয়ে ডিনোট করবে। তাহলে এখানে দেখো তো Q1 দেওয়া আছে না বলো, Q1 এর মান কত দেওয়া আছে? 30 কুলম্ব। এখানে কত দেওয়া আছে? 50 কুলম্ব। তো এটা বলো Q2, এটা হচ্ছে 50 কুলম্ব। তাদের মধ্যবর্তী দূরত্বটা কি সেন্টার থেকে দেওয়া আছে? হ্যাঁ, সেন্টার থেকে দেওয়া আছে। এই যে এই সেন্টার থেকে এই সেন্টার পর্যন্ত কত? 1 মিটার। তাহলে মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে আর, বুঝছো? এই আর দিয়ে বোঝায় মধ্যবর্তী দূরত্ব। এটা কয় মিটার দেওয়া আছে? 1 মিটার। ঠিক আছে। তাহলে তুমি একটা কাজ করতে পারতে, এদিক দিয়ে লিখতে পারতে চার্জ Q1, এটা হচ্ছে চার্জ Q2, এটা লিখতে পারতা, এটা লিখতে পারতা চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। একটু বাংলাটাও একবারে লিখে দিলাম যাতে তোমার কোনো সমস্যা না হয়। চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব এটা আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা প্রকাশ করি। আর সমান কত? 1 মিটার। তো লিখে ফেললাম। এখন এখানে মান বসাবো। শোনো, আরো একটা কথা আছে, এই কে দিয়ে কি বোঝায়? এই কে দিয়ে বোঝায় কুলম্ব ধ্রুবক। কে দিয়ে কি বোঝায়? কুলম্ব ধ্রুবক। কুলম্ব ধ্রুবক, এটার মানও লাগবে, সেই মানটা মুখস্থ করে ফেলতে হবে। কুলম্ব ধ্রুবক, কুলম্ব ধ্রুবক, ধ্রুবক, কুলম্ব ধ্রুবককে আমরা কে দ্বারা প্রকাশ করি, কেউ কেউ এটারে সি দ্বারাও প্রকাশ করে। সো কে দ্বারাও প্রকাশ করি আমরা, আবার এটাকে সি দ্বারাও প্রকাশ করি। তুমি কখনো ঘাবড়াবে না, তুমি নিজেই কে দিয়া প্রকাশ করবে, সি দ্বারা প্রকাশ করবে, তোমার ইচ্ছা, ঠিক আছে? তো এটার মান কত? এটার মানটা মুখস্থ করতে হবে। 9 into 10 to the power 9 newton metre square per coulomb square, ঠিক আছে? এককটা সহ মুখস্থ করতে হবে, অনেক ইম্পর্টেন্ট। কুলম্ব ধ্রুবকের একক অনেক সময় এমসিকিউতে আসে। কুলম্ব ধ্রুবকের একক কি? Newton metre square per coulomb square. Per coulomb square মানে -2 আর কি উপরে, হ্যাঁ। সো কুলম্ব ধ্রুবককে কি দ্বারা প্রকাশ করি? কে দ্বারা প্রকাশ করি, বা কি দ্বারা প্রকাশ করতে পারি? সি দ্বারাও প্রকাশ করতে পারি। এটা সমান কি? 9 into 10 to the power 9 newton metre square per coulomb square. এইটা মুখস্থ করে ফেলতে হবে। তো এখন আমরা এই যে মধ্যবর্তী বল, হ্যাঁ তোমাকে বলছে না চার্জের মধ্যবর্তী ক্রিয়াশীল বল এফ সমান K into Q1 Q2 divided by R square, সূত্র বসাবা, মান বসিয়ে দিবা। কে এর মান মুখস্থ 9 into 10 to the power 9, Q1 এর মান কত 30, Q2 এর মান কত 50, আর স্কয়ার আর মান কত 1, 1 এর উপর স্কয়ার। এগুলো সবগুলোরে ক্যালকুলেট করো, নিশ্চয়ই একটা মান পাবা, যেই মান পাবা অত নিউটন। কারণ বলের একক কি? বলের একক কি? নিউটন না? তো যা পাবা ক্যালকুলেট করো, যা পাবা অত নিউটন। এটাই হচ্ছে চার্জ দ্বয়ের মধ্যবর্তী ক্রিয়াশীল বল। তাহলে তুমি কি লিখবা বলো? দেখো আমরা তো গ নাম্বার অ্যান্সার করা শিখতেছি, ঠিক না? তাহলে আমরা লিখবো অতএব চার্জ দ্বয়ের মধ্যবর্তী ক্রিয়াশীল বল কত? এই যা হবে, এখানে যা হবে তত নিউটন লিখবা। পারবা? আশা করি পারবা। জাস্ট কি করবে, এখানে যা দেয়া থাকবে সে চার্জের মান Q1 Q2 এখানে বসাবা, এখানে দিয়া মধ্যবর্তী দূরত্বটা লিখবা, এখানে কুলম্ব ধ্রুবকটা মুখস্থ করে ফেলবা আজকের ক্লাসের পরেই, 9 × 10⁹ newton metre square per coulomb square. এই মানগুলো এই সূত্রের মধ্যে বসাবা, F সমান K into Q1 Q2 divided by R square, যা হবে তা নিউটন। এখন তোমাকে একটা কথা একটু মনে রাখতে হবে, দেখো এখানে কিন্তু দোনোটা চার্জই পজিটিভ ছিল, তো পজিটিভ ছিল বিধায় এই চার্জগুলোর মানও পজিটিভ বসছে। অ্যান্ড আলটিমেটলি এই যে নিউটনটা আসছে, যা আসবে এখানে কিন্তু কোনো নেগেটিভ চিহ্ন নেই, সো এটা কিন্তু পজিটিভ, যা আসবে তত নিউটন হবে, অর্থাৎ এই মানটা কিন্তু পজিটিভ হবে। যদি এই যে বলের মান, তুমি দেখো বলের মান বের করছো F সমান এটা দিয়ে, তার মানে বলের মান যে চার্জের মধ্যবর্তী ক্রিয়াশীল বল, এই বলটা যদি কখনো পজিটিভ আসে, পজিটিভ যদি বল আসে, পজিটিভ হলে এই বলটা পজিটিভ হলে এটা বিকর্ষণ বল নির্দেশ করে, এটা বিকর্ষণ বল নির্দেশ করে, বিকর্ষণ, বুঝছো? মানটা যদি পজিটিভ আসে তাহলে বিকর্ষণ বল নির্দেশ করে, আর যদি কখনো মানটা নেগেটিভ আসতো তাহলে সেটা আকর্ষণ বল নির্দেশ করতো, আকর্ষণ বল। তো তুমি খেয়াল করবা এখানে মান বসাবা, যা আছে সব মান বসাই দিবা, প্লাসের থাকলে প্লাসের কিউ বসাবা, মাইনাসের থাকলে মাইনাসের কিউ বসাবা। তুমি এখানে ক্যালকুলেট করার পরে যদি দেখো মানটা মাইনাসের আসছে, সো যে তোমার মধ্যবর্তী ক্রিয়াশীল বলটা, ওই বলটা হবে আকর্ষণ বল। যদি দেখো এখানে পজিটিভ আসছে তাহলে মধ্যবর্তী ক্রিয়াশীল বলটা কি হবে? বিকর্ষণ বল। তাহলে বলো এখানে যে মানটা পাবা ক্যালকুলেট করার পরে অবশ্যই পজিটিভ মান পাইছো, যেহেতু পজিটিভ মান পাইছো তাহলে এটা কি বল হবে? ক্রিয়াশীল বলটা কি আকর্ষণ বল হবে না বিকর্ষণ বল হবে? পজিটিভ মান পাইলে বিকর্ষণ বল হবে। তাহলে তুমি এই কথাটা মডিফাই করে লিখতে পারতে, চার্জের মধ্যবর্তী ক্রিয়াশীল বল লেখছো না, এইটা না করে তুমি কিন্তু চাইলে একটা অতিরিক্ত কথা লিখতে পারতে, ক্রিয়াশীল বিকর্ষণ বল, বিকর্ষণ বল, এই কথাটা লিখতে পারতাম, চার্জের মধ্যবর্তী ক্রিয়াশীল বিকর্ষণ বল এত নিউটন। কারণ কি? কারণ এই মানটা আমি পজিটিভ পাবো, পজিটিভ, বুঝছো? কখনো যদি এখানে এই মান নেগেটিভ টেগেটিভ বসানোর পর এখানে নেগেটিভ পাইতা, তাহলে চার্জের মধ্যবর্তী ক্রিয়াশীল বিকর্ষণ বল না লিখে তুমি চাইলে এই জায়গাতে আকর্ষণ বল কথাটা উল্লেখ করতে পারতাম।
আচ্ছা, তো আমরা আরেকটা এক্সাম্পল করি, এটা সবার শেষ হয়েছে না? তো এখন চলো আমরা আরেকটা এক্সাম্পল দিই তোমাদের। আমি যদি তোমাকে দিতাম এখান থেকে শুরু করে এই পর্যন্ত দিতাম হচ্ছে ধরো 1 সেন্টিমিটার, মানে এটা একটা কি বৃত্ত না বলো? এই বৃত্তের ব্যাসার্ধ দিলাম তোমাকে 1 সেন্টিমিটার, ওকে। এই বৃত্তের ব্যাসার্ধ দিলাম আমি ধরো এটা 1 সেন্টিমিটারই দিলাম, 1 সেন্টিমিটার এরকম দিলাম। দিয়া আমি তোমাকে এখান থেকে শুরু করে একেবারে এটার স্পর্শক থেকে শুরু করে এই স্পর্শক পর্যন্ত দূরত্বটা দিয়ে দিলাম। কত দিলাম? 98 সেন্টিমিটার মধ্যবর্তী দূরত্ব। অ্যান্ড আমি যেটা উল্লেখ করলাম যে স্যার এইটা নেগেটিভ চার্জ, এগুলা হচ্ছে নেগেটিভ চার্জ, এগুলো সব নেগেটিভ চার্জ, ঠিক আছে? কত আছে নেগেটিভ? ধরেন 50 কুলম্ব আছে, নেগেটিভ 50 কুলম্ব। এনে কত আছে? এগুলা ধরেন positive charge, positive charge, positive কত আছে? পজিটিভ আছে ধরেন 70 কুলম্ব চার্জ, পজিটিভ 70 কুলম্ব। তোমাকে যে কোয়েশ্চেন করলাম যে ওই একই প্যাটার্নের প্রশ্ন, কি বললাম যে চার্জ দ্বয়ের মধ্যবর্তী বলতে এটা কি বল হবে? দেখো একটা পজিটিভ একটা নেগেটিভ, সো পজিটিভ নেগেটিভ গুণ করলে যেহেতু নেগেটিভ আসবে, সো এটা আকর্ষণ বল হবে। তোমাকে কোয়েশ্চেন করলাম মধ্যবর্তী ক্রিয়াশীল বল নির্ণয় করো, মধ্যবর্তী ক্রিয়াশীল বল কত? সো তুমি দেখো চার্জের পরিমাণ দেওয়া আছে না, Q1 Q2 এর মান দেওয়া আছে, আচ্ছা। আবার দেখো মধ্যবর্তী দূরত্বটা কি সরাসরি দেওয়া আছে? স্যার মধ্যবর্তী দূরত্বটা আমার হচ্ছে, আমি তো জানি আকর্ষণ বল বিকর্ষণ বাড়ি করতে হলে মধ্যবর্তী দূরত্বটা লাগে এখান থেকে, মানে সেন্টার থেকে সেন্টার পর্যন্ত, কিন্তু আমার তো সেন্টার থেকে সেন্টার পর্যন্ত দূরত্ব দেয়া নাই। তাহলে আমি কি করব, এই সেন্টার থেকে এই সেন্টারের দূরত্বটা বের করে নিব না? এই যে এই জায়গাটা দেয়া নাই, এটা বের করে নিব না? হ্যাঁ বের করব। তারপরে আমি হচ্ছে আকর্ষণ বল আমি সূত্র বসাবো, যে তোমাকে যদি বলি, তারপরে আমি সূত্র বসাবো F equal K into Q1 Q2 divided by R square. তো আমি যদি এটা সলভ করতাম আর কি, হ্যাঁ তো সলভটা করে ফেলি, চলো সূত্র বসালাম। তো এখানে কি কি আছে বলো? এখানে Q1 এর মান কত আছে বলো তো? দেখো আমি কিন্তু এই যে এই মানগুলো সরাসরি এখানে Q1 এর জায়গায় বসিয়ে দিতে পারতাম, কিন্তু আমি বারবার কেন এখানে দিয়ে লিখতেছি, কারণ তোমার পরীক্ষা এভাবে লিখতে হবে। হ্যাঁ, তো Q1 এর মানটা কত আছে বলো? মাইনাসের 50 কুলম্ব। Q2 এর মান হচ্ছে এটা, কত আছে বলো?
প্লাস 70 কুলম্ব, সো প্লাস দেওয়া লাগবে না। এখন আর এর মানটা নিয়ে একটু কনফিউশন হয়ে গেল না? আর এর মানটা নিয়ে কনফিউশন আছে। দেখো আর এর মানটা এখান থেকে এতটুকু হয়েছে কত? 98 সেন্টিমিটার। বাট তোমার লাগবে কি এই জায়গা থেকে দূরত্বটা না বলো, তোমার কিন্তু এই জায়গা থেকে এই দূরত্বটা লাগবে, তাইলে না তুমি এন থেকে শুরু করে একটু দূরত্ব পাবে, মানে এই জায়গাটা তো লাগবে তোমার। তুমি বলো এটা যদি একটা বৃত্ত হয়, এইটা যদি 1 সেন্টিমিটার হয়, এই যে এই অংশটা যদি 1 সেন্টিমিটার হয়, তাহলে এইটাও তো 1 সেন্টিমিটার হবে। তো আমি যদি টোটাল এখান থেকে দূরত্বটা হিসাব করতে চাই, তাহলে 98 এর সাথে এই যে 98 এর সাথে কি আমার 1 সেন্টিমিটার যোগ করতে হবে না বলো? এদিকে তো 98 সেন্টিমিটার আছে থাকুক, এদিক দিয়ে কি 1 সেন্টিমিটার যোগ করতে হবে না? তাহলে তো আমি কেন্দ্র সেন্টার থেকে দূরত্ব পাবো না। সো 1 সেন্টিমিটার এদিকে যোগ করবো, এটা সেন্টিমিটার আছে, এটা সেন্টিমিটার আছে, সো কোনো এককের চেঞ্জ হবে না। আবার দেখো এদিক দিয়া দেয়া আছে 1 সেন্টিমিটার, এই দেখো নিচের থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ 1 সেন্টিমিটার, তাহলে এই দূরত্বটা কত? এটা তো 1 সেন্টিমিটার হবে। সো আমি এই সেন্টার থেকে এই সেন্টার অব্দি যাইতে গেলে এদিক দিয়ে কি আরো 1 সেন্টিমিটার যোগ করতে হবে না? সো এদিক দিয়ে আরো 1 সেন্টিমিটার যোগ করবা। সো এই টোটালটা হবে কি সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, তো এটি হবে সেন্টিমিটার। তো কত সেন্টিমিটার আর এর মান? 99, 100, 100 সেন্টিমিটার। তো তুমি কিন্তু সেন্টিমিটার রাখতে পারবা না, যে করেই হোক মিটারে নিতে হবে। তো 100 সেন্টিমিটার মিটার নিতে গেলে কি করতে হবে? 100 দিয়ে ভাগ দিতে হবে। আর তুমি জানো 100 সেন্টিমিটার সমান হচ্ছে 1 মিটার। তো আমি আর এর মানও জানি, লাগবে কি কে এর মান, কে সমান কত? 9 into 10 to the power 9 newton metre square per coulomb square. তো এই মানগুলো এখন সব আমি কোথায় বসাবো? সূত্রে বসাবো। কে এর মান 9 into 10 to the power 9, ঠিক আছে। Q1 এর মান কত? মাইনাসের 15 50, ওইটা হচ্ছে কত ইন্টু 70, এটার মান কত? 1, একের উপর স্কোয়ার। সব ক্যালকুলেট করবা, অবশ্যই তুমি মানটা পাবে। এগুলো গুণ করলে দেখবে নেগেটিভ মান পাবে একটা, কারণ এখানে নেগেটিভ চার্জ আছে। একটা নেগেটিভ চার্জ থাকলে তো এটা নেগেটিভ হবে, এত নিউটন। যেহেতু এখানে নেগেটিভ পাইছো, বলো এই বলটার ধর্ম কিরকম হবে? আকর্ষণ ধর্মী না বিকর্ষণ ধর্মী? নেগেটিভ মানেই আকর্ষণ ধর্মী, পজিটিভ মানেই বিকর্ষণ ধর্মী, ঠিক আছে? তাহলে এটা যা পাবা, অতএব আকর্ষণ বল, আকর্ষণ বল যা পাবা তত নিউটন, ঠিক আছে? এই যে মাইনাসটা মিন করতেছে আকর্ষণ বল, তো তুমি যদি এখানে আকর্ষণ বল কথাটা লিখো, এখানে আর মাইনাস দেওয়া দরকার নেই, বুঝছো? মাইনাসটা মিনই করে এটা আকর্ষণ বল বোঝায়। সেই মাইনাসের অর্থটাই তুমি লেখছো যে আকর্ষণ বল এত নিউটন।
আশা করি বুঝতে পারছো, পারবা না? দেখো আমি তোমাকে একটা সিম্পল দিছি এখানে, দিয়ে কয়টা অঙ্ক করাইলাম, আরো 3-4টা করাইলাম যে চার্জের মধ্যবর্তী ক্রিয়াশীল বল নির্ণয় করো। প্রশ্নের প্যাটার্নটা এরকমই থাকবে, হয় এখানে পজিটিভ চার্জ দিবে, নাহলে এখানে নেগেটিভ চার্জ দিবে, হয় দুইটাই পজিটিভ দিবে, নাহলে দুইটাই নেগেটিভ দিবে। এটা নিয়ে তো তোমার মাথা ব্যথা নাই, তুমি তো সূত্রের মধ্যে না বসাবে, এখানে দিয়া সূত্রের মধ্যে বসিয়ে দিবে। তারপরে কি করবো, মধ্যবর্তী দূরত্বটা দেখবা সেন্টার থেকে আছে কিনা। সেন্টার থেকে থাকলে সরাসরি ওইটাই হচ্ছে আর এর মান। যদি মধ্যবর্তী দূরত্বটা সেন্টার থেকে না থাকে, স্পর্শক থেকে দিয়ে দেয়, তাহলে সেন্টারের দূরত্বটা ওই ব্যাসার্ধ টেসার্ধ হিসাবটা কইরা এটার মতন কইরা এইদিকে 1 সেন্টিমিটার ওইদিকে 1 সেন্টিমিটার, যদি এখানে ব্যাসার্ধ 1 সেন্টিমিটার না দিয়ে 2 সেন্টিমিটার দিত তাহলে এদিকে 2 সেন্টিমিটার যোগ করতাম, বুঝা গেছে? তো এই বৃত্তের হিসাব নিকাশ করে ব্যাসার্ধটা বের করতাম। কে এর মানটা তো মুখস্থ মুখস্থ করে ফেলতে হবে, এইগুলো এখানে বসাতে হবে। আরেকটা পরিবর্তন কি থাকতে পারে বলতো? জি, এই আর এর মানটাকে তোমাকে সবসময় মিটার এককে দিয়ে দেবে না, কিছু কিছু সময় সেন্টিমিটারে দেবে এই আর এর মানটাকে, মধ্যবর্তী দূরত্বটাকে। কিছু কিছু সময় মাইক্রোমিটারে দিতে পারে। মাইক্রোমিটার একটু আগে দেখছো না, সেই মাইক্রোমিটারে যদি কখনো দেয় তাহলে তুমি এটাকে 10⁻⁶ দ্বারা গুণ করবা, তাহলে ওটা মিটারে চলে যাবে। এই কয়েকটা টাইপ থেকেই তোমার একটা প্রশ্ন আসবে। আশা করি বুঝতে পারছো। বাকিগুলো সব করে ফেলো, প্র্যাকটিস। এখন তোমাকে আমি একটু পরেই দেখাবো কতবার এগুলো বোর্ডে আসছে, এখন এগুলো করতে থাকো।